আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো জুন মাসের বাইশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। গতকালকে থেকে আজকেও কুয়েতে স্বর্ণের রেটটা সর্বোচ্চ পরিমাণে বেড়ে গিয়েছে। অপরদিকে আবার কুয়েতের দিনারের রেটটা কোনো কোনো এক্সচেঞ্জে কিছুটা পরিবর্তন হয়েছে। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন তেত্রিশ দিনার চারশত বিশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তিরিশ দিনার ছয়শত চৌষট্টি পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনত্রিশ দিনার দুইশত বাহাত্তর পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম পঁচিশ দিনার শূন্য নয় পয়সা। এগুলোর সাথে ব্যাকট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন চারশত টাকা তিরিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। কুয়েতের ইউই এক্সচেঞ্জে চারশত টাকা বিশ পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে চারশত টাকা ষোলো পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে চারশত টাকা ষোলো পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে চারশত টাকা ষোলো পয়সা, আলনাদা এক্সচেঞ্জে চারশত টাকা তিরিশ পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা তেত্রিশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে চারশত টাকা ষোলো পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে চারশত টাকা ষোলো পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে চারশত টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে চারশত টাকা ষোলো পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে চারশত টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা দশ পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে চারশত টাকা, এআরওয়াই এক্সচেঞ্জে চারশত টাকা ষোলো পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।